আর কতক্ষণ গিয়ে দেখছেন এখন আমি আওড় হয়ে গেলে আমার ফুয়া আমারে দেখতাম না, আমিও তানে দেখতাম না। ও আর আর থোড়া দূরই গিয়া জেলা দেখা যায় যে আমরা জায়গা ওখান ভালো মারি দৌড়াইয়া গেছলা, একদিন পর্যন্ত হাজি হলে এখানে গিয়ে দৌড়াইতে লাগে। সুবহানাল্লাহ। এলা কি তো সফা মারওয়ার মধ্যে শুধু মাঝখানে একটা দৌড় আছে, বেটাগিরি লেখান দৌড়, ও অংশটা, আর বাদ বাকি আপনি এমনি এমনিও আটক কোনো বাধা নেই। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ইব্রাহিম তার মা হযরত হাজেরারে রাখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাইতে একটা দোয়া করলেন, আল্লাহুম্মা রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আমি চাবো তাহলে কই ভাই এত ভুল লাগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেরে আর বউরে রাখিয়া যাইতে কইলে, আল্লাহ এই অঞ্চলটা আপনি নিরাপদ অঞ্চল বানাইয়া দেও। ইব্রাহিমের দোয়া কবুল হইছে করি তো বাদ বাকি যত আয়াতে বোঝা যায় আল্লাহ তো হাসাও মক্কার জমিনকে আমনের জায়গা বানাইছে। হযরত ইব্রাহিমে বুধ ভাই রাখিলা এই জায়গাটা আমনদার বানাইলে লাভ হইব কতখান, এখান বুঝলা খিলা। ইব্রাহিম বলি জাআল হাযা বালাদান আমিনা, আল্লাহ এই শহরটা তুমি আমানতদার শহর বানাও। অথচ আল্লাহ বলেন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। সারা অর্থ করার আমার উদ্দেশ্য নয়, এই আয়াত পড়ার উদ্দেশ্য হইল আল্লাহ মক্কার কসম খাইছে। সুবহানাল্লাহ বলেন। মক্কাত নবীর জন্ম নাই, এই শহরের কসম আল্লাহ খাইছে। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ও আনতা হিল্লুম বিহাযাল বালাদ, কেন ব্যাখ্যার মাঝে আনছেন ও নবী আপনি যে জমিনের কদম রাখছেন সেই জমিনের কসম আমি আল্লাহ খাইয়া। সুবহানাল্লাহ। কত দাম আল্লাহ নবীর আল্লাহর কাছে। তো আয়া আগর যে আয়াত পড়লাম সেই আয়াতের ব্যাখ্যার মাঝে আনছেন মক্কার জমিনের এত দাম আল্লাহর কাছে, হরমের এরিয়া, হরমের এলাকা যুদ্ধ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, এর লাগি মসজিদের নাম হইল মসজিদে হারাম। আপনারা দোয়া শুনেন না আলিমগুলো কইন আল্লাহ হরমাইন শরীফের জিয়ারত করো, নসিব করো। হারমাইন শরীফ অর্থাৎ হারামাইন শরীফ, দুই হারমাইন। আর মসজিদে আল্লাহর ঘর যে আমরা আপনারা জানেন শুনছেন, এখানে হয় মসজিদুল হারাম। আপনারা কইন না নি ও আলিমগুলো কইছেন এটা হারাম, এটা হারাম। এটা যদি ইলা মুসলাত শুনলা, হারাম শব্দ মুসলাত যদি শুনলা, তে আল্লাহর ঘরের নাম হারাম কি? এটা প্রশ্ন হয় না মাতো না বা? হারাম মানে হারাম শব্দের অর্থ কি? হারাম শব্দের অর্থ হইল পবিত্র।
সুবহানাল্লাহ কই আর দিলে হোক সুবহানাল্লাহ। শুকর খাওয়া হারাম, অর্থাৎ আপনি শুকর হাত দিবানি অতক্ষণ যাইবানি, আপনি সইবানি, নিমন্ত্রণ দিবানি তারে, তারে ভালো পাইবার লাগি বা একটু রেসপেক্টেড করিয়া সহ্য করি খমর হুতাইয়া থইবার লাগি কোনো জোগালি রেডি করবানি আপনি না, এগুলো কি হরিয়া লইতা, এগু খাওয়া হারাম, ছোয়া হারাম, আপনি এগু দান লইতা না। তার মানে হারাম খাওয়া হয়েছে ও কারণে আপনি পবিত্র, আপনি এগু দেখতা না। সুবহানাল্লাহ। এলাকি মসজিদের মসজিদে হারামের নাম মসজিদে হারাম এর জন্য বলা হয়, সে জায়গা পবিত্র, সেটা অপবিত্র নয়। জুড়ে কোন সুবহানাল্লাহ। মনে রাখি মসজিদে হারাম কেন বলা হয়? আপনারা প্রশ্ন করবে এক ভাই আর এক বাইরে, হারাম যে কইনি তো মুসলাত কইন, ওটা হারাম, ওটা হারাম, হ্যাঁ জিনা করা হারাম, কবিরা গুনাহ হারাম, ওটা ওটা কইন তো যে আল্লাহর ঘরের নাম এখানে হারাম হইল কেন? মানে মূল হারাম শব্দের অর্থ হইল পবিত্র। জিনা করা হারাম, এর অর্থ হারাম অর্থ কি? আপনি জিনা যাইতা না, আপনি পবিত্র রইতা। সুবহানাল্লাহ কই। কথাটা কি বুঝাইতে পারছি? সেই আয়াতের ব্যাখ্যার মাঝে আনছেন, সেই হরমের এরিয়ার মাঝে যে মানুষ হামাই গেছে, আল্লাহ আয়াতের মাঝে কইছেন ওমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ কইছেন আমার হরমের এরিয়ার যে হামাই গেছে এ নিরাপদ। কোরআনের কথা কিন্তু বুঝবা ভালো করে। এমনকি ব্যাখ্যার মাঝে আনছেন তাফসীরও, মক্কার হরমের এরিয়াত কোন ডাকাইতার চোর হামাইলো তারও শাস্তি নাই। সুবহানাল্লাহ। তার শাস্তিটা হইব হরমের এরিয়া ছাড়ার পর। এত দামি জায়গা এটা। ওয়ালা ইয়ালতাকিতু লুকতাতাহু, কোন মানুষের দেবতাই মোবাইল পড়ছে, ফিং পড়ছে, খালু পড়ছে, চানা পড়ছে, মটর পড়ছে, খাজুর পড়ছে, কাজু বাদাম পড়ছে, কোন লুকমা আপনি তুলতে পারতেন না, ইত্যাদি অর্ডার নাই। সুবহানাল্লাহ কই। আমরা দেশের যেটা হলো তা যে বড়ই খাই না এক বাড়িতে গিয়া, এটা যদি সুযোগ পাই, হ্যাঁ হ্যাঁ না হারতা না, তারার দেশ সময় আইব, আল্লাহ তারার ওলা আকল দিব, তারা ওলা সুবিধা নাই। হ্যাঁ এটা দেশও তো ওয়াই সবজি বাড়ির আলু মিলে আম পড়ে আম ফজর হাসান দিতে আবো মেসাওর বাকি, হে বুয়া তুলাইতে বাকি নাই, ইলে তো আছে আছে নি না নাই? কিন্তু হেও দেখবা একদিন আলহামদুলিল্লাহ বড় হইব। শয়তানি ওয়াসওয়াসও গেলে তো এই বয়সে গুয়া তুলতে পারে, এক বয়স আইব উঠতে পারতো না। আল্লাহ মাফ করো, সহি আল্লাহ গুলাম মকবুল গুলামি সারাবে নসিব করো, খুব কেন আমি কি বলছিলাম, ওলা ওলা ইয়ালতাকিতু লুকতাতাহু, হ্যাঁ কোন লুকমা পড়লে যদি হরমের এরিয়াত পড়ে আপনি তুলতা না, ইল্লা মান আররাফাহা। হ্যাঁ একটা খেয়াল দিছেন তাফসীরের মাঝে, যদি আপনি চিনইন আমার লগর হাজি সাহেবর থকি পড়ছে, হান্ড্রেড পার্সেন্ট চিনইন, তাহলে আপনার থকিও তুলিতে হবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট চিনইন যদি খাড়ুটা দেখিয়া খাড়ুর নাম লেখা খাবার নম্বরে আর নামে তো দেখা যায় এই মানুষ আমার চাচা, ইলা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট চিনইন তাহলে তফসিলের মাঝে আছে, আপনি হাত লইতে পারবা। যদি চিনইন না চেহারা হাত লইতে না। মাঠটা বুঝা গেছে নি? এরপরে ইমাম ইবনে কাসির ইলেকশন মক্কার হরমের এরিয়ার ভিতরে তাকে ঘাস আনতে পারতে নাই। আমরা দেশের মসজিদে মানুষের গরু আর এই ঢুকে দিয়ে হয়, সেক্রেটারি খারাপ কইবা, উঠে কইব সেক্রেটারি কিন্তু গরুর খুঁটি খুঁটি দেখেছে কইন না, না মাথা রাখেন, আমি তো সিন করি কইেন না কোনো জায়গায় ভাই। মজার গরু হওয়াইব আর কইব তোর কি হইছে, বুধ ভাইবে যদি কিছু হইছে, যদি হইব হাসানা মিশা এলাকায় হাদিস শরীফ আইছে মানুষ বাদে জিন্নাত আর ইনসান বাদে আর সারা মখলুকে গরু থাকলে কইতে পারে আপনার বাবার খবর কি। মনে রাখবা, মানুষে দেখে গিয়া কইতে পারত নাই, বা মানুষের যদি ইয়া আকল আল্লাহ দিলেই তো মানুষ খবর থেকে টানি তুলিলে হলো বলে শোনা বাবা মোর কি তুই কথা কোয়া ওরা ওরা হলাইলে মানুষ আটিলে হলো হাসানা মিছা খুব না মানুষে এগুলা শান্ত যায় মানুষ জানেন না জান না যে জমানা। কোন কোনদিন ভিডিও দেখলাম পুরানা খবরের হাড্ডি লইয়া তার কি বেটা করে ধরছেন, ভিডিও দেখলাম বুঝতে পারছেন না? এটা খোঁজা তার মরার আছে। ইয়া আল্লাহ, কি জমানা, কি সময় আমরা রাইল, জমানা হইতো ডর করে। হাদিস শরীফ আইছে জমানা তুলিয়া গালিয়ে আল্লাহরে গালিয়া নিবে। আমরা মাঝে মাঝে মানুষে কই না নি কি জমানা থাইলাম, ওরে বড় চিনে না। আমার এখন কইতে একদিন আমি বললাম, আপনার যদি জমানা খাটে না তুমি যাও কিনা? তাই আ একদিন বলতে পারতেছি না, খাচ্ছে বুঝলে মাত হয়েছে না নি আমার এর লাগি এটা। তো যাই হোক, এই আয়াতের ব্যাখ্যা আরো আনছই, ফাঁকির বাধা থাকলে ভাঙতে পারত না। আল্লাহর হরমের এরিয়া ফাঁকির বাধা থাকলে মানতে পারত নাই, ঘাস কাটিয়ে আনতে পারত নাই, কবুতর ভারো থাকলে খাতাইতে পারত নাই। এত সম্মানী জায়গা। যে সময় নবীজি ফরমাইন এই হরমের ভিতরে থাকি এরিয়া থাকি তুমি ঘাস কাটিয়ে নিতে পারতাই নাই, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইজখার ঘাস যেগু আছে আগু আমরা নিতাম পারতাম নাই নি। ইজখার করি একটা গাছ আছে ওটাও আমরা নিতাম পারতাম নাই। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিয়া কইলা, যাও তুমি জানি ইজখার ঘাস নিও কি। ইজখার ঘাস হইয়া থাকলো আমরা দেশের সন ঘাস। কও না সুবহানাল্লাহ। আপনারা এটা সনর ঘর বাড়ি আছে কি? আগে আসুন। আরে মুসা যা আমি গুণ লাগে সনর।
টিনের ঘরের আরাম সনর করে দেয়নি, মাতো না না, সনর আলাদা একটা তৃপ্তি আসবে রে ভাই। এই সন একমাত্র মক্কার হরমের এরিয়া থেকে খাটিয়া নেওয়ার পারমিশন জনাব রাসূলুল্লাহ দিসলা। কেনে ব্যাখ্যার মাঝে লেখছেন লিআন্নাহু লিকাইনিহিম ওয়া লিবুয়ুতিহিম, কেননা এই গাছ দিয়া মানুষের চাল চায় ঘর বানায়। ইমাম ইবনে কাসির আনছে, কোন দেশের ইবনে কাসির? তাই সন ছিল। আর এই সনটা আপনার দেশে আসিল না, এখন তো হচ্ছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত কল, একটি কথা বলছিলাম যে চোর ডাকাইত হামায় যদি, তাহলে সেই মানুষেরও নিরাপদ পাইলে হরমের এরিয়ার ভিতরে। কিন্তু হাদিস শরীফের মাঝে বা ব্যাখ্যার মাঝে আইছে, পুলিশ বা দারোগা যদি তারে ধরতে হয় তাহলে হরমের এরিয়ার মাঝে তারে ধরতা না, ভিতরে হরমের এরিয়ার ভিতরে তারে হেড অফ the department যে এসপি আছেন বা পুলিশ সুপার বা তার মেটেরিয়াল লইয়া যদি যায় তাহলে হরমের এরিয়ার তারে ধরতে পারত না। হাদিস শরীফের ব্যাখ্যার মাঝে আইছে তারে ধরতে পারবা, কিন্তু এর মাঝে আর একটা টেকনিক্যাল কথা আছে এই লোকে, কিতা জাননি, চোর ডাকাত যদি হরম হামাই যায় তে তারে রেহাই দিতে আসুক, পুলিশে ধরতে পারতা নাই, ভিতরে শাস্তি দিতে পারতা নাই, কিন্তু একটা কাজ তার তার লাগে করা লাগবো, হরমর ভিতরে থাকা অবস্থায় ইগুলো খানি দিতা না। আমি কি বুঝাইতে পারি আর কিতা ইত্যা না কেনে কি কোন কিতাব লেখা আছে এক চোর যদি উপাসে মরে তারে মারিলি তাই এখানে কোন কিতাব লেখা আছে? কিন্তু হরমর এরিয়ার ক্ষেত্রে চোর ডাকাত যদি হামায় যদি তারে এর ভিতরে খানি দিতা না, তার মানে পেটের মুখে ধরতে ধরতে একবার তো দোকানে দিবার রুটি সুটি খাইতো, ও এত চোরকে পুলিশে ধরি। সুবহানাল্লাহ কইতে পারবা না? এত সম্মান সেই করে, আর সেই ঘরের অংশ হইল। আমরা তো মনে করি যে ছাগলে বেল বেলা থাকে কোনো সময় ব্যবহার করে দিয়ে, হ্যাঁ মসজিদ জুড়ে মাথা কিয়ামতের আলামত, যেটা মনে করিল মসজিদের ফ্যান দিতা না, এটা আল্লাহ গো, হ্যাঁ দরকার জরুরত দেখতে ইমাম সাহেবের সঙ্গে আদবে মাতুকা, ইমাম সাহেবের মসজিদের ভিতরে আরবি কোরআন শরীফ এবং হাদিসটা কি মানুষের ব্যাখ্যা দেখবা, আপনি ব্যাখ্যা আপনি যদি দেওয়ার লাভ হয় আপনি উঠিয়ে দেখবা, অর্থাৎ কোরআন হাদিসের ভিতরে এই ঘরের ভিতরে কত হইত। এলাকি আলাদা একটা হাদিসও আছে, রাসূলুল্লাহ ফরমাইন যে মাজমাউন কাউমুন বুয়ুতিন মিন বাইতিন মিন বুয়ুতিল্লাহ, এভাবে হাদিসটা যে মসজিদে যারা যায় যে দ্বীনের আলোচনা শুনে আল্লাহ আল্লাহ রাসূলের মাত কথা মাতে, রাসূলুল্লাহ ফরমাইন তারা ফেরেশতায় বডিগার্ড হিসাবে লইয়া বই, সুবহানাল্লাহ, এবং রহমতের ডাকনা বিছাইয়া দেয়, এর বাদে আল্লাহর রহমত নাজিল হয়। মসজিদে যদি আপনি ইয়া দ্বীনের কথা বার্তা হয়, মসজিদে দ্বীনের কথা বার্তা আছে, খুতবা চলে হে তার লগর বাইরে জিকার রসনার বিয়া ঠিক হয়েছে, এটা কলে বলে জিকার, আর দেখা হয়েছে না জিকাইবার মসজিদ।
আছে না এটা কিছু আমরা আছে না মাতো না, কত কঠিন। আমরা সবে খেয়াল করতাম খুতবা আরম্ভ হয়ে গেছে, আরেকজন এইখান হইছে না, তোরা জায়গা দেব কখন হইতে আমরা যে স্থান হইতে হইছে। কত কত বড় দিন হইল শুক্রবার। আজকে আপনার বয়স যদি পঁয়ষট্টি বছর হয় বা পঁচিশ বছর হয়, পঁয়ত্রিশ বছর হয়, আপনার পঁয়ত্রিশ বছরের ভিতরে কতটা জুমা গেছে আপনি হিসাব করুন, কতটা ঈদের দিন আপনি কইলেন। অথচ রাসূলুল্লাহ ফরমায় প্রত্যেক দিনে আইয়া আপনারে আমারে ডাক দিয়া কয় না ইয়াউমুন জাদীদ আনা খালকুন জাদীদ, আমি হইলাম বান্দা তোমার জন্য একটা নতুন দিন। ও আলী আহমদ, ও আলিমউদ্দিন, ও অমুক মেসাব, ও কলিমউদ্দিন, ও সলিমউদ্দিন, ও সিরাজউদ্দিন, ও আব্দুল কাইয়ুম, যে প্রত্যেক নর এবং নারীরে প্রত্যেকটা দিনে আর রাত্রে ডাকিয়া কয় আনা ইয়াউমুন জাদীদ আনা আনা খালকুন জাদীদ, হে আলী আহমদ আজকের দিনটা আমি তোমার লাগে নতুন দিন। ও অমুক বেগম আজকে রবিবার দিন, শনিবার দিন, আজকে তোমার লাগে আমি একটা নতুন দিন। কাদ মাদাইতু, যদি আমি তোমার কাছ থেকে যাই গিয়া লাম তারানি আবাদা, তুমি আমারে কোনদিন আর পাইতে নাই। আর আমরা দেশের মানুষে কইবার রবি গেলা সামনে রবি ঘুরিয়া আইবা, সামনে রবি তো হাপ্তা হিসাবে আর অর্থাৎ সাত দিন বাদে তো আর দিন নাই, আট দিন যদি আর এক কোনো দিন থাকতো তো আল্লাহ দিলেও না। এলাকি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, তারপরে আবার শনি, সাত দিনের সপ্তাহ। এখন এই হাদিসের হাদিসের মাঝে লেখছই, হ্যাঁ তাফসীর লেখছই যে নর নারী সারারে দিনে ডাকিয়া কয়, রাইতে কিতা কয় বলে মিসলু, রাইতে বলে আপনারে আমারে ডাকে, ও মুকুদ্দিন আমি তোমার লাগে একটা নতুন রায়, আমি যদি তোমার কাছ থেকে যাই গিরে বন্দা তুমি কেউ তার আগে আমারে আর হইতে। তার মানে তার মানে দিনে আমারে ডাকিয়া কয় আমার দিনের মাঝে তুমি যত ইবাদত করবাই, যত কিছু বালা কিছু করবাই, বাদ যদি করো তাহলে কিয়ামতের দিন আমি তোমার জন্য সার্টিফিকেট, আমি রবিবারে কইমু আমি রবিবার তুমি কিতা করছো, বুঝলানি কিছু? সোমবার হইলে আমি সোমবারে কইমু সোমবার সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আমার দিনও কি ব্যবহার করছো, চুরি করছো নি, পরের হক খাইছো নি, বাদ কাম করছো নি, মসজিদের হক মারছো নি, ডালাই মারছো নি, রাস্তার কোনো খেয়ানত করছো নি, রাস্তার কামড় লাগি রোড সুন্দর করি সুন্দর করি একটা রাস্তার দ্বারা তো আইন থেকে কয়ল রোড চুরি করছো নি, তার মিশলাইনি কত গ্যাস লাইট পাইয়া চুরি করলাইনি, পাঁচ লাখ টাকার বান্ডিলে কইয়া বেটার বসল কলে কলে লুকাইছিলাইনি, এটা আপনি আমি কিচ্ছু কোয়া লাগতো না, এটা সারা আপনার বদলে হইল। ইয়াউমা তাশহাদু আলাইহিম আরজুলুহুম ওয়া আলসিনাতুহুম বিমা কানু ইয়াকসিবুন। আয়াত একটু হয়তো এদিক সেদিক হইছে। একদিন আইব যেদিন আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে সাক্ষী দিব। এমনকি অপরায়ত আল্লাহ জানাই চামড়া যেখান শরীরের মাঝে আছে এখান থেকে আপন আমরা আর চামড়া নাই। শরীরের মাঝে সবচেয়ে বড় আপন চামড়া না মাতো না, ও চামড়া কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষী দিব। ও চামড়া ও চামড়া।
আজ যদি আল্লাহর একটা উদাহরণস্বরূপ বইয়া দুইটা গরুলিয়া দরবার লাগছে, এখন তো গরুয়ে মারতে পারে না, হঠাৎ যদি গরুয়ের সামনে হাজারো মানুষের সামনে তোমার গরুয়ে মাতিয়া কয় আমি অমুকর, তোমার ইজ্জত বাড়িল না, মাতো না। এখন মাথে না কোথায় আমি মিসাইলটা আনলাম, কিন্তু ওরা চামড়া কেউ তো যেদিন আপনার সাক্ষী দিব এদিন তো আমি প্রায় সময় কই ডাক্তার আর তো করার কিছু নেই। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আল্লাহ বলেন সূরা ইয়াসিন, মুখ কিয়ামতের দিন মর মর হইব, মর, এটা মর মর হইব, এটা লড়িত না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ হাত দিয়ে মাতাইবা, হাতে মাতাইবা, কি করছো, কার সাহায্য করছো, খানো বাদ কাম করছো, খানে বাদ ইশারা দিছো, খানো ভালো ইশারা দিছো, খানো বাদ মহফিলের বাদ একটা সবার কিছু বাদ কাম হাত দিয়ে করছো, বালা সবার হাত দিয়ে করছো, সব হাতে সার্টিফিকেট। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তারা হাত দিয়ে আল্লাহ মাতাইবা। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং আপনার আমার ভয় কিয়ামতের দিন সাক্ষী দিব, বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু আমরা কর্ম কামাইছি। এটা কেউ তো তুমি আর হইতো না যে মিটিং করার হতে আমি আনি আমাদের দুইটার সময় দোকান আমি বইয়ে মাতি, ইনো বইয়ে মাতিতে এখান থেকে দালাই বাড়ির মহিল মাতো না, পারমুনি ভাই খেয়ে কঠিন বিপদ আমরা সামনে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মসজিদ সম্পর্কে কোরআন শরীফের অগণিত আয়াতের মাঝে আল্লাহ বর্ণনা করছেন, কইয়া শেষ করা যাবে না। মসজিদ দুনিয়া সারা মসজিদ হইল আল্লাহর ঘর। পৃথিবীতে একটা ঘটনা আছে, একটা মসজিদ রে আপনার জ্বালাইবার হুকুম করা হইল, যে মসজিদের নাম হইল মসজিদে দিরার। মনে রাখবো মসজিদে দিরার। যুবক লোকে কোন মসজিদে দিরার, মসজিদে দিরার। এই মসজিদে জ্বালাইবার হুকুম করা হয়েছে, মসজিদ আবার জ্বালাইনি কেন? কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার একশো আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা ফরমায়, লা তাকুম ফীহি আবাদান লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়াল ইয়াউম আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন।
সেই আয়াত আল্লাহ বর্ণনা করেন, হে নবী, সেই মসজিদে আপনি পাও রাখবা না। সুবহানাল্লাহ বলুন। মসজিদে পাও রাখিও না নবী, মসজিদে উবাইও না, মসজিদে খাড়া হইও না। মসজিদ কেন্দ্র করে এইলা কথা আল্লাহ এখানে কইলা, তার মানে মসজিদের দিরা নবীজির আল্লাহ বলেন, ও নবী, আপনি মসজিদে উবাইবা না কেনে? লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউম।